Har Mahadev, Har Har Mahadev.
Har Har Mahadev. এটাই তো চলবে।
বাবা আছে তা হয়ে যাবে।
দেব কিন্তু পেছনে রয়েছে। হর মহাদেব থেকে এইভাবে স্কেটিং করতে করতে আসছে। চেষ্টা করছি। তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আজ কিন্তু রবিবার, আর অর্থাৎ কাল কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ দেখতে দেখতে কিন্তু শ্রাবণ মাস শেষ, তারকেশ্বর যাত্রার শেষ প্রায়। তো এই যে শেষ সোমবার, শেষ সোমবারে কতটা পরিমাণ ভিড় হয় আর কত ইউনিক মুমেন্ট কিছু আমি এই শেষ সোমবারে দেখাবো। মানে কেউ যাচ্ছে মানে স্কেটিং করে, কেউ বা আশি নব্বই বছর বয়সেও হেঁটে চলেছে প্রতি বছর বাবার টানে, প্রতি মাসে মাসে তারা যায়। তো আজ কিন্তু এই মুহূর্তে আমি কামারকুণ্ডু না, আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু সিঙ্গুর রতনপুরের কাছে। এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে চারটে, আর আমি এই মুহূর্তে রয়েছি সিঙ্গুর রতনপুর মোড়ে। আর এখন কিন্তু ভিড় কিছুটা এরকম রয়েছে, মানে চারটে, আর কাল কিন্তু শেষ সোমবার, সেই ভিড়, অর্থাৎ সে শ্রাবণ মাসের শেষ সোমবার এবছরের মতো। আর কাতারে কাতারে ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। খাবো ভিড়টা, মানে আগের সপ্তাহে রবিবার যেই ভিড়টা ছিল সেম ভিড়ই আছে, হয়তো টেন পার্সেন্ট বা কিছুটা কম আছে। তো এখন কিন্তু বেশ কাতারে কাতারেই ভক্তরা যাচ্ছে। আর বাঁক, যে বড় বাঁক যেগুলো হয়, বাঁক বড় বাঁক কিন্তু পূর্ণিমাতে বেশি বড় বাঁকগুলো বেরিয়ে গেছে, আজও আসবে বড় বড় যে বাঁকগুলো রয়েছে। তো সেই বড় বাঁকগুলো কিন্তু আমি পূর্ণিমার বাঁকগুলো কিছু ক্লিপ দেখাবো। আর আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর থিম যাচ্ছে, আরও যাবে, সেগুলো আমি দেখাবো। তো তোমরা পুরোটা কিন্তু দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আলাদা রকম কিন্তু ক্রেজ রয়েছে রতনপুরে, অনেকেই আসছে কিন্তু। হর হর মহাদেব। তো এই একটা দল কিন্তু আসছে। তোমরা কোথা থেকে আসছো? তো এই দাদারা কিন্তু বাঁকুড়া থেকে এসছে, তারকেশ্বর বাবার কাছে যাচ্ছে পায়ে হেঁটে। কতজনের টিম আছো তোমরা? ছজন। তো এই দাদারা কিন্তু আসছে, প্রথমবার আসছো নাকি এর আগেও এসছো? প্রথমবার কে আছো তোমাদের টিমে? তো এই দাদা আছে প্রথমবার। কেমন লাগছে দাদা প্রথমবার তারকেশ্বর যাচ্ছ? তো এখনো কিন্তু অর্ধেকটা পথ বাকি। তো কতটা মানে রোদের মধ্যে দেখছি খুব কষ্ট হচ্ছে কিন্তু, তো কতটা এক্সাইটেড আছে যে বাবার কাছে যাব কত তাড়াতাড়ি? তো একবার সবাই মিলে হর হর মহাদেব বলবে, হর হর মহাদেব। তোমরা দেখতে পাচ্ছ আরও একটা জিনিস আমি দেখাবো, মানে মোহনবাগানের জার্সিতে কিন্তু এক দাদা যাচ্ছে। এই যে এখন কিন্তু বাজে প্রায় চারটে দশ মতো, মানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু ভিড় রয়েছে কিছুটা এরকম, মানে যত কিন্তু সময় বাড়ছে তার সাথে সাথে ভিড়টাও বাড়ছে। তো আজকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর বাঁক কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর যত সময় বাড়ছে তার সাথে সাথে কিন্তু মানুষের সংখ্যাও বাড়তে থাকছে, মানে কাতারে কাতারে কিন্তু মানুষ এগিয়ে গিয়ে চলে এসেছে তারকেশ্বরের দিকে। হর হর মহাদেব।
এই যে দেখতে পাচ্ছ, মানে বাবার একটা সুন্দর থিম কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দাদারা কিন্তু নিয়ে যাচ্ছে। তোমরা কোথা থেকে আসছো?
মেদিনীপুর থেকে।
এই দাদারা মেদিনীপুর থেকে আসছে, আর দাদারা সুন্দর কিন্তু একটা থিম নিয়ে যাচ্ছে, আমি দেখাবো। তো হর হর মহাদেব। আর পিছনে কিন্তু সামনে রয়েছে মা কালী, আর সেই শ্যামারূপ রয়েছে, আর পেছনে কিন্তু রয়েছে স্বয়ং বাবা, অর্থাৎ মহাদেব কিন্তু পেছনে রয়েছেন। কিন্তু ভিডিও করতে করতে আমাদের দুই বন্ধুর সাথে দেখা, এই যে সম্রাট দা আছে আমাদের। তো সম্রাট, কেমন লাগছে বলো? তো এখনো কিন্তু অর্ধেকটা পথ বাকি।
বাবা আছে তো হয়ে যাবে।
একদম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
মহাদেব, বল্লে বল্লে, এটাই তো চলবে।
কোথা থেকে এসছো? কোথা থেকে?
কলকাতা, ইন্ডিয়া। আবার কোথায়? আবার ইন্ডিয়া।
হর হর মহাদেব। কিন্তু তোমাদের আরও একটা সুন্দর ভিউ দেখাবার জন্য হাঁটতে হাঁটতে এলাম। আর এই হচ্ছে কিন্তু সেই ব্রিজ, আর রতনপুর ব্রিজ যেটা বলে আর কি। তো এখানে সুন্দর ভিউটা আমি দেখাবো একবার। এখন কিন্তু বেশ সন্ধে হয়ে গেছে। ওই যে ভোলে বাবা কিন্তু আসছে নাচতে নাচতে, দারুণ সুন্দর একটা থিম আমি দেখাবো আরও একবার। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি সিঙ্গুর ডাকাতকালী মন্দিরে। আর ডাকাতকালী মন্দিরে কিন্তু ভিড় কিছুটা এরকম রয়েছে, কাতারে কাতারে কিন্তু মানুষ আসছে। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় চারটে কুড়ি মতো। আর এখানে দেখবো সুন্দর একটা কিন্তু বাঁক এদিকে নিয়ে আসা হয়েছে। আর ওদিকে কিন্তু জল ঢালা যে লাইন রয়েছে সেটাও একটা বড় লাইন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু পায়ে হেঁটে যাচ্ছে, আর এই দাদা কিন্তু আসছে দণ্ডি কেটে। তো পুরো রাস্তায় কিন্তু এইভাবে দণ্ডি কাটছে। এখন কিন্তু দাদা রয়েছে ডাকাতকালী, সিঙ্গুর ডাকাতকালী মন্দিরের কাছে বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, আমি টালা পোস্ট অফিস থেকে আসছি।
তো কোথা থেকে আসছো বলো তুমি দাদু? কোথায়?
টালা পোস্ট অফিস আরজিকর।
টালা, টালা পোস্ট অফিস থেকে। আচ্ছা, তো তুমি কি প্রতি বছরই আসো তারকেশ্বর?
আচ্ছা, না, মাসে মাসে আসি।
প্রত্যেক মাসে, মানে প্রত্যেক পূর্ণিমাতে আসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে দাদু দেখতে পাচ্ছ, তোমার বয়সটা কত হবে জানতে পারি?
ওই পঁয়ষট্টির ওপরে হবে একটু।
দাদুর কিন্তু সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি বছরেরও বেশি বয়স দাদু বলছে। তো আমার মনে হচ্ছে যে দাদু কিন্তু যে যাচ্ছে, আর দাদুর বয়স আরও বেশি আমার মনে হচ্ছে, তো পঁয়ষট্টির বেশি, তাই তো?
হ্যাঁ
তো দাদু যাচ্ছে কিন্তু এই যে পায়ে হেঁটে, দাদু কিন্তু প্রতি মাসে আসে, অর্থাৎ প্রতি পূর্ণিমাতে কিন্তু আসে। আর এই যে দাদু কিন্তু শেওড়াফুলি থেকে হেঁটে আসছে, তাই তো? জল তুলে।
হ্যাঁ হ্যাঁ।
একবার হর হর মহাদেব বলবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে Taraknath বাবা, জয় Taraknath বাবা।
হর হর মহাদেব, জয় ভোলে, Joy Baba Taraknath. তো খুব সাবধানে যেও দাদু।
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। ঠিক আছে।
Har Har Mahadev. যেটা দেখালাম তোমরা দেখতে পেলে, এই দাদা কিন্তু স্কেটিং করতে করতে আসছে, এই বুট নিয়ে স্কেটিং করতে করতে কিন্তু দাদা আসছে। তো দাদা তুমি কোথা থেকে আসছো, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুর্গাপুর।
তো এই দাদা তোমরা শুনতে পেলে দুর্গাপুর থেকে আসছে, আর এখান থেকে কিন্তু শেওড়াফুলি থেকে এইভাবে আসছো তাই তো? আর এই দাদা কিন্তু শেওড়াফুলি থেকে এইভাবেই স্কেটিং করতে করতে আসছে। আর তুমি কখন জল তুলেছো শেওড়াফুলি থেকে?
সকাল সাড়ে দশটা এগারোটার সময়।
সকাল সাড়ে দশটা এগারোটা জল তুলে এইভাবেই আসছো। আর মাঝে কোথাও রেস্ট নিয়েছিল নাকি?
মাঝে এক দুবার তো দাঁড়িয়েছি।
আচ্ছা দাদা, এই দাদা কিন্তু এইভাবে আসছে, মানে আমি প্রথম দেখলাম, মানে এর আগে কিন্তু আমি এতজনকে দেখেছি, অনেকেই দেখতে পাচ্ছ পায়ে হেঁটে যায়, আর অনেকে যাচ্ছে হয়তো কেউ গাড়ি করে যায়, কেউ সাইকেলে যাচ্ছে, কেউ দন্ডি কেটে যাচ্ছে, আর দাদা কিন্তু এইভাবে। আর তুমি কি এরকম স্কেটিং করো? মানে তোমার একটা প্যাশন আর কি। তো দাদা প্যাশন ফলো করে কিন্তু তারকেশ্বর এইভাবে এসছে। মানে এর আগে কি কোনো জায়গায় এইভাবে গেছো তারকেশ্বর বা কোনো জায়গায়? কোথায় কোথায়?
এর আগে বাবা অমরনাথ বরফানি সেবাশ্রম দিয়ে চালু করেছি, ওখানে গেছি।
আচ্ছা, অমরনাথ গিয়েছো?
হ্যাঁ, অমরনাথ বরফানি সেবাশ্রম, অমরনাথ নয়, অমরনাথ বরফানি সেবাশ্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখান থেকে আমার ইচ্ছা গেল যে এরকমই আমি আরও কোথাও কোথাও যেতে থাকবো, যে বাবা তারকেশ্বর ইচ্ছা ডাকলো।
আচ্ছা, তো তারকেশ্বর যাচ্ছ, একবার হর হর মহাদেব বলবে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় ভোলে। খুব সাবধানে যাও দাদা, একদম। এই দাদা কিন্তু এইভাবেই যাচ্ছে, দেখা হয়ে খুব ভালো লাগলো, thank you. এই যে খুব ভালোভাবে যাও দাদা, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলো।